এই মঙ্গলবার 17ই আষাঢ় 1431 তথা বামন মাস 2রা জুলাই মঙ্গলবার কৃষ্ণপক্ষে যোগিনী একাদশী শ্রী শ্রী নারায়ণ পূজা পরদিন 7টা 3 মিনিটের মধ্যে পারণ, উদয় থেকে পরের দিন 7টা 3 মিনিটের মধ্যে পারণ। আর এই ব্রহ্মোত্তর পুরাণে যোগিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত হয়েছে। হে একাদশী প্রিয় ভক্তমণ্ডলী, আপনারা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার পর দিব্য জ্ঞানের নারদমুনি যেমন তার গুরুদেবের মুখ থেকে, বদন থেকে তার দিব্য জ্ঞান লাভ করেছিলেন ভগবত কথা শুনে, তাই একাদশীর একটি মহান অলৌকিক চরিত্র, আর সেই অলৌকিক চরিত্রকে আমরা ধীরে ধীরে করে আস্বাদন করার জন্য সবাইকে আহ্বান জানাই। দূরে কাছে সকল শ্রোতা বন্ধুরা, এই যোগিনী একাদশীর মাহাত্ম্য মন দিয়ে শ্রবণ করো। ভগবান শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত হয়েছে যুধিষ্ঠিরের সঙ্গে এই সংবাদ। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, হে জগৎপালক, হে জনার্দন, এই আষাঢ় মাস কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে আমি জীবনটাকে ধন্য করি। কারণ একাদশী মাহাত্ম্য একাদশী না করাও কেউ যদি একাদশী মাহাত্ম্যটা শ্রবণ করে তাকে ফল দেওয়া হয়ে গেছে বাজপেয়ী যজ্ঞের ফল, অশ্বমেধ যজ্ঞের ফল। শুধু শ্রবণ, শ্রবণং মঙ্গলং, এখন একাদশী করেনি। তাই যারা একাদশী করতে ইচ্ছুক অবশ্যই সেই একাদশীর উত্তম কথা শ্রবণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, সকল পাপ বিনাশিনী এই মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি। আপনি জগতের মঙ্গলের জন্য একটি বড় প্রশ্ন করেছেন, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাতা, মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরের পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। কি বলল? গয়া গঙ্গা বারাণসী ব্রতের মধ্যে একাদশী। বলল এই তিথি ভবসাগরের পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি।
অলকানগরে শিব শক্তি পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমামালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমামালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানের এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, হে সেই গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল আর তার স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হয়ে গেল। এদিকে তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠা, দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠ রোগ হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান ত্যাগে ভ্রষ্ট হয়ে অধোগতিতে লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন রাত অথবা কখনো তার সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচন্ড বেদনায় বহু কষ্টে সে দিন যাপন করতে লাগলেন। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়ে বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমামালী ভ্রমণ করতে করতে হিমালয়ে সে মার্কণ্ড ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত পত্নীর সপত্নী হেমামালীকে দর্শন করে সে মার্কণ্ড মুনি তাকে জিজ্ঞাসা করলেন, মার্কণ্ড সংবাদ। মার্কণ্ড মুনি যে ভগবানকে দর্শন করা যায়, ভগবানের মায়াকে কি কেউ দর্শন করেছে? কিন্তু মার্কণ্ড মুনি তো দর্শন করেছে। মার্কণ্ড মুনির বয়স মাত্র 12 বছর, আর সেই 12 বছর বয়সে তার মৃত্যু হবে ঘোষণা হয়ে গেল চতুর্দিক। কিন্তু বাবা মার চোখে জল, ছেলে 12 বছরে মা মৃত্যু হবে, এর কি কোনো উপায় নেই? দেবাদিদেব মহাদেবের আশ্রমে ফেলিয়ে দিয়ে এলে। আর বিষ্ণু নামে তাকে দীক্ষিত করে বিষ্ণু মন্ত্র উচ্চারণ করলো, মহাদেব মন্দিরে রইল। যখন 12 বছর পূর্ণ হলো তখন যমরাজ তার দূতকে পাঠিয়ে মার্কণ্ড ঋষিকে তার মৃত্যু দানের জন্য আদেশ করলেন। কিন্তু ও এখন তো বিষ্ণু নাম করছে, ও তো শিবালয়ে শুয়ে আছে, কিন্তু ওকে তো নিতে পারলো না যমরাজের দূত। সঙ্গে সঙ্গে যমরাজ কি করলো যে দূতগণ যখন পারলে না আমি যাব, আমি যে কি করলো বলতো, যমরাজ কি করলো না, ও কি করলো, দূর থেকে যখন কাছে যেতে পারছে না, ভগবানের নাম হচ্ছে না, যমরাজ যেতে পারছে না, দূর থেকে একটা রজ্জুর দ্বারা ওকে আবদ্ধ করে নিয়ে নিবে টাইমে। যমের তার মার্কেন্ডের মৃত্যু আগত, কিন্তু ওই রজ্জুটা দেবাদিদেব মহাদেব সহ মার্কণ্ডকে জড়িয়ে ধরলো, আর মহাদেব ওই রজ্জুটাকে ছিন্ন করে যমের সঙ্গে যুদ্ধ করতে লাগলো, প্রচন্ড যুদ্ধ। যুদ্ধ করে বলে ও আমার আশ্রয় আছে, ও বিষ্ণু ভক্ত, তোমার কোনো অধিকার নেই বিষ্ণু ভক্তকে আঘাত দেওয়ার, আমার সঙ্গে আগে যুদ্ধ করো তারপর ওকে নিয়ে যাও। যুদ্ধ করে ত্রিশূল দিয়ে মেরে ফেললো যমরাজকে। কে মারলো? মহাদেব। কিন্তু সময় অতিক্রান্ত হয়ে গেছে। মার্কণ্ড ঋষি কি না, মার্কণ্ড ঋষি এই মুহূর্তে তার সময় অতিক্রান্ত হয়ে গিয়ে তার 12 বছরের সঙ্গে শূন্য পড়া শুরু হয়েছে। যে মুনি ঋষি আসছে একটা করে শূন্য দিচ্ছে, 12-র সঙ্গে শূন্য দিলে 120, আবার শূন্য দিলে 1200, আবার শূন্য দিলে 12,000, করতে করতে 12 কোটি বছর তার কোনো মৃত্যু হবে না। কি তাহলে আজকে ভগবানের নাম করলে কি হয় সেটা মার্কণ্ড ঋষি জগৎকে জানিয়ে দিয়ে গেছে। 12 বছরের শিশু 12 কোটি বছর বয়স, আরো বেশি। তাই আজকে সেই মার্কণ্ড ঋষির আশ্রমে উপস্থিত হলো। তাতে কিন্তু যমরাজ কথা দিল, আর বিষ্ণু ভক্তকে আমার শাসন করার অধিকার রইল না। কি তাহলে আমরা সেই বিষ্ণু ভক্ত হয়ে আবার কেমন? তাই মার্কণ্ড ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠ পীড়িত সপত্নী হেমামালীকে দর্শন করে শ্রী মার্কণ্ড তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিলেন, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম, আমার নাম হেমামালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে দেবাদিদেব এই ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যবশত একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয়, এই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারের সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত মহা অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্তে মার্কণ্ড মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে যোগিনী নামক এক একাদশী আছে, এই ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমামালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দের সাহায্যে ঋষির আদেশ মতো নিষ্ঠা সহকারে এই যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমামালী সমস্ত রোগ থেকে তার মুক্ত হলো আর সপত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলেন। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করালে যে ফল লাভ হয়, যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারিণী যোগিনী একাদশী ব্রত করবে ও এ তার পুণ্য ফলে প্রদায়িনী এই যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করবে, সে অচিরে সর্বপাপ থেকে মুক্ত হবে। আজ এই একাদশীর ব্রতের মহিমায় যদি কেউ এক ব্রাহ্মণ 1000 ব্রাহ্মণ সেবা করার সমর্থ হয়, তা বলে 88,000 একসঙ্গে ব্রাহ্মণকে সেবা করার সমর্থ একমাত্র রাজা রাজারা ছাড়া আর কারণ নয়। কিন্তু সাধারণ মানুষের কি বলে দিল গো, যে 88,000 ব্রাহ্মণকে ভোজন করালে যে ফল হয়, এই একটি মাত্র ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে সেই ব্রতের উপকার হবে। তাহলে আমরা এই ব্রতটা কত বড় তার কি আর মাপ করে হিসাব করা যাবে? 88,000 মুনি ঋষি, ভাবা যায়? হ্যাঁ, 88,000 ব্রাহ্মণকে কে বলল না ভগবান কৃষ্ণ। কাকে বললো? যুধিষ্ঠির মহারাজ। তাহলে ভগবান কৃষ্ণ উবাচ। আমরা সাধারণ সবার জন্য আশা করব যে এই ব্রতের মাধ্যমে আমাদের পূর্বকৃত মহাপাপজনিত কোনো কর্ম যদি অজান্তে হয়ে থাকে, সমস্ত ক্ষয় হয়েও এখানে 88,000 মুনি ঋষির সেবার ফল দান করলেন। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী পূর্ণ ফল প্রদায়িনী যোগিনী একাদশী কথা পাঠ বা শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ মুক্ত হয়ে তার নিজের ঘরে ফিরে যায়। ইতি যোগিনী একাদশী মাহাত্ম্য। আর পরবর্তী দিন এই মাহাত্ম্য, এই একাদশী 17ই আষাঢ় অদ্য বামন মাস 2রা জুলাই মঙ্গলবার 1431 কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী। আর ভগবান শ্রী নারায়ণের পূজা করবেন। পরের দিন পালন হবে 18ই আষাঢ় বুধবার সকাল উদয় থেকে 7টা 3 মিনিটের মধ্যে। আর এই পালনটা লক্ষ্য রাখবে। সবাইকে স্বাগত জানিয়ে আসছে একাদশীর বার্তা। সবাইকে স্বাগত। আপনারা একাদশী ব্রত পালন শুরু করুন, আর কোনো ব্রত দরকার নেই। গয়া গঙ্গা বারাণসী ব্রতের মধ্যে একাদশী সবচেয়ে শ্রেষ্ঠ। ভগবান ভালোবাসেন এই তিথিটাকে। আমরা এই তিথির সামিল হব, গুরুর আদেশ মেনে চলব। স্মাতমত, গোস্বামী মত আর নিম্বার্ক সম্প্রদায় মত, আমরা যে যে মতে আছি সেই সেই মতে থাকার চেষ্টা করব। আমরা আছি গোস্বামী মতে, তাই হরিভক্তি বিলাস বা বেণীমাধব শীল পঞ্জিকার যে হরি গোস্বামী মতকে প্রকাশ করেছে সেই মত আমরা অনুপ্রাণিত করলাম। সবাই যে যার গুরুর কথা নিয়ে এই তিথিটাকে পালন করবে। আর এই তিথি পালনের যে ভোজন আদি নির্দেশ দেওয়া আছে, পঞ্চশস্য গ্রহণ করবে না। আর সেই পঞ্চশস্যের মধ্যে যখন ভগবান পাপ পুরুষকে সৃষ্টি করেছিলেন, পাপ পুরুষ ভগবানের পায়ে পড়ে কেঁদেছিলেন, হে ভগবান, আমার এই একাদশী ব্রতের ফলে আমার থাকার কোথাও জায়গা নেই, আপনি দয়া করে আমাকে সৃষ্টি করেছেন আপনার লীলা প্রকাশের জন্য, আপনি আমাকে একটি নির্দিষ্ট স্থান দিন যে স্থানে আমি নিরাপদে থাকতে পারি। যেখানে একাদশী ব্রতধারী স্নান করছে আমি যে সে নদীতে নামতে পারছি না, যে জঙ্গলে একাদশী ব্রতধারী কাঠ কাটছে আমি সে জঙ্গলে যেতে পারছি না, আর যে পুকুরে একাদশী ব্রতধারী স্নান করছে সে পুকুরেও নামতে পারছি না, তাহলে আমি এখন কোথায় থাকবো, আপনি দয়া করে আমাকে বলুন। তখনই ভগবান শ্রী বিষ্ণু একাদশী সেই পাপ পুরুষকে একাদশীর ভয় থেকে মুক্ত করার জন্য পঞ্চশস্যের মধ্যে ওই দিন প্রবেশ করতে বলল যে পঞ্চশস্যটা আমার ব্রতধারী গ্রহণ করবে না। যারা এই পঞ্চশস্য গ্রহণ করবে তারা পিতামাতা ভাই বোন গুরু হত্যাকারী। অতএব আমরা যেন এই কথাগুলোকে স্মরণ করে গ্রন্থের কথাকে মনে করে আমরা এই পিতামাতা ভাই বোন গুরু হত্যাকারী না হই, তার মহাপাপ। এই পাপগুলোকে খনন করার জন্য একমাত্র ব্রত ও ভগবানের গীত গোবিন্দ বা গীত গুণন গান করা। তাই প্রত্যেকের কাছে অনুরোধ যে আমরা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার পর যার মধ্যে মনের উদয় হবে যে একাদশীটা করা উচিত, তাহলে সে পঞ্চশস্য বাদ দিয়ে একটা দিন, ভগবান রামচন্দ্র 15-14 বছর ফলমূল কাটিয়েছিল, আমরা যদি একটা দিন ফলমূল সেবা করেও থাকি কি এমন ক্ষতি হয়ে যাবে কি? তাহলে আমরা আজকে সেই একাদশী মাহাত্ম্য বিশ্রাম। ইতি যোগিনী একাদশীর মাহাত্ম্য আপনারা শ্রবণ করলেন। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।